দেখো অলরেডি কেক বার করা শুরু করে দিয়েছে। বার্থডে বয় নিজের কেক নিজে বার করে নিয়ে যাচ্ছে, মানে ভাবা যায়। আর এই ফ্রিজটা দেখতে পাচ্ছ, আমার দাদা নতুন কিনেছে। ও হ্যাঁ, তো দেখতে পাচ্ছ, বাবা কি শক্ত রে, বাবা কি টাইট।
লাইট জ্বলে।
দেখতে পাচ্ছ ফ্রিজটা খুব সুন্দর লাগছে, এটা নতুন কিনেছে আমার দাদা, তাই তো?
ফ্রিজের মাঝে মাঝে ছুরিটা নে।
তাই তো, তাই তো।
হ্যাঁ।
তো চলো এখানে দেখো ফ্রিজ থেকে কেকটা বার হয়ে গেছে। সুপ্রিয় আর যে দাদাটা লিখে দেয় তিনি ছিলেন না, ওনার মা ছিল, ওই জন্য একটু লেখাটা
আমি গেলে তারপরে কাটিস।
তাড়াতাড়ি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি চল।
আমি ড্রেসটা পরে নিই, এই পরে বেরোবো।
প্রিয়াঙ্কার দেখায়নি শুধু, বাবা ওর দেখালে এক্ষুনি পাগলা হয়ে যাবে। এই দোকান ঘরে চলো আমরা এসে গেছি, শুধু লুকিয়ে রাখতে হবে কেকটা এখন।
দাঁড়া, বড় বৌদি আসুক। Happy birthday, happy birthday, happy birthday,
বড় বৌদি আসবে, মেজ বৌদি আসবে, সবাই ready হচ্ছে। Happy birthday, happy birthday.
happy birthday.